सब्र का फल कभी कभी मीठा भी होता है, सो जस्ट वेट कर लो, जो भी आएगा জাস্ট তুফান বান জায়েগা। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিতে চাই। আমি অনেক দিন ধরেই বলছিলাম যে ভিকি জায়েদ তুফান নিয়ে একটা ছোট্ট কথা বলেছেন, একদম ছোট্টভাবে রিয়াকশান দিয়েছে। আমি যখন তার ইন্টারভিউ করি, অলরেডি সেটা পাবলিশ হয়ে গেছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চ্যানেলে বা পেজে গিয়ে দেখতে পারো। সে তুফান নিয়ে কী বলেছে, তার পার্সোনালি খুব ভালো লেগেছে টিজারটা, সেটা নিয়ে তিনি বক্তব্যটা রেখেছেন এবং পুরো ইন্টারভিউ, মানে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভিকি জায়েদের যে ইন্টারভিউটা নিয়েছে, আমার অনেক দিন ধরে স্বপ্ন ছিল যে মানে যার কাজ দেখে ভক্ত, যার কাজ দেখে বাংলাদেশের নাটক দেখা শুরু করি চিরকাল আজ থেকে, তার কবে ইন্টারভিউটা পাবো, তার সঙ্গে কবে কথা বলতে পারবো, তো সেটা কোথাও গিয়ে একটা স্বপ্ন কোথাও গিয়ে পূরণ হয়েছে আমার। তো এটা আমি অন্তত মনে করি যে মানে প্রায় অনেকটা দিন, প্রায় এক বছর অপেক্ষা করতে হয়েছে তার সঙ্গে এরকমভাবে যোগাযোগ করার বা তার ইন্টারভিউটা পাওয়ার জন্য। যাই হোক, সেই পুরো ইন্টারভিউটা আসছে পরশু দিন, মানে শুক্রবার, এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো সেই পুরো ইন্টারভিউটা দেখার জন্য, সবার ভালো লাগবে মানে সেই ইন্টারভিউটা দেখে। অনেক কিছু নিয়েই ডিসকাশন হয়েছে সেই ইন্টারভিউটার মধ্যে, পরশু দিন আপলোড করবো, সবাই প্লিজ দেখো, অনুরোধ রইল। এবার আসছি মূল কথায়, যে তুফান, আমি যেটা প্রথমেই বলে শুরু করলাম যে একটু ধৈর্য ধরো সবাই, যখন আসবে ভালো রকমভাবেই আসবে এবং ঝড় উঠবে ঝড়। এবং আমরা সবাই জানি তুফানের কিন্তু এই উইকে একটা গান আসার কথা ছিল, এবং আমি আজকে মানে যেটুখানি দেখলাম দি Shakib Khan ইউনিভার্স, তাদের পেজকে আমি সত্যি কথা বলতে খুব বিশ্বাস করি এবং তাদের নিউজগুলো সত্যি জেনুইন নিউজ হয়। তারা লিখেছে the first song from Toofan will not be released this week, however there is a probable মানে possibility that the song will be released next week, মানে পরের সপ্তাহে আসার একটা সম্ভাবনা রয়েছে, এই সপ্তাহে নেই। Will have to wait until next week, মানে পরের সপ্তাহ পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে আমাদের সকলকে। স্বাভাবিক, সবেমাত্র শুটিং শেষ হয়েছে গতকালকে, তো এত তাড়াতাড়ি তো কিছু আসাটা আমাদের কাছে একটু বেশি এক্সপেক্টেড। আমরা কোথাও গিয়ে মনে করি যাই আসবে জাস্ট তুফান বান জায়গা, ঠিক আছে, এরকমই একটা ব্যাপার, এবং এটা হবেই হবেই হবে। আমরা দেখছি মানে এই যে যে গানটা, মানে আমরা যে লুক অ্যান্ড সেটটা দেখলাম, লুক অ্যান্ড ফিলটা দেখছি, সেট ডিজাইনটা দেখে লাগিয়ে উড়াধুরা, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং। এটা একটা বোঝাই যাচ্ছে একটা আইটেম ডান্স বা একটা মাস সং হতে চলেছে। এবং সেখানে আমি যাই না, মানে এইখানে I think Shakib ভাই যেহেতু দুটো ক্যারেক্টার থাকবে, তোমরা নিশ্চয়ই আর মানে আন্দাজ করতে পেরেইছো, একটা ক্যারেক্টারের সঙ্গে নাবিলাকে আমরা দেখতে পারবো এবং একটা ক্যারেক্টারের সঙ্গে আমরা মিমিকে দেখতে পারবো। তো I think মানে নাবিলাই I think গানটার মধ্যে থাকবে, আমার যেটা মন বলছে। এবার দেখা যাক কী হয়। এবার মানে হোপ ফর the best. আমি চাই এই গানটা মানে তাক লাগিয়ে লাগিয়ে দেওয়ার মতো একটা যাতে গান হয়। প্রীতম হাসান গানটা গেয়েছে এবং I think আমার যেটা মনে হচ্ছে এই গানটা ফার্স্ট সং হবে না, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে টাইটেল ট্র্যাকটা ওটাই I think first song হিসেবে আসবে। এবার হ্যাঁ, সঙ্গীত বাংলায় দেখছি একটা অ্যাড দিচ্ছে যে তুফানের প্রথম গান আসছে খুব শীঘ্রই, এবং সেখানে কিন্তু শাকিব খান মিমিকেই আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি ওটাই মানে লাগে উড়াধুরা, ওটাই কি ফার্স্ট গান হিসেবে আসছে? এবার সেটাও একটা দেখার বিষয়, আমি এখনও পর্যন্ত কিছু বুঝে উঠতে পারছি না। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে টাইটেল সংটাই ফার্স্টে আসবে, কিন্তু হ্যাঁ যেটাই আসুক না কেন প্রথম গান সেটা কিন্তু এই সপ্তাহে আর আসছে না, কারণ আমরা জানি আজকে বুধবার, আর সপ্তাহ তো কালকে বলতে গেলে শেষ, আর দুটো দিন তিনটে দিন বাকি রয়েছে, তারপরে রবিবার আবার সোমবার। I think পরের সপ্তাহে, মানে যেহেতু শাকিব খান ইউনিভার্স বলে দিয়েছে, তাদের পেজ থেকে ঘোষণা হয়ে গেছে, তো পরের সপ্তাহ থেকেই I think মানে গান আসা শুরু করবে, ট্রেলার আসবে, এবং তারপরে তো মানে জোর কদমে প্রমোশন হবে কলকাতা থেকে শুরু করে বাংলাদেশে। আমরা তারপর দেখতে পারবো এই কুরবানি ঈদে শুধুমাত্র তুফান তুফান তুফান। যাই হোক, খুব ভালো রকমভাবে প্রমোশন করুক এটাই চাই, এবং কমার্শিয়াল মার্কেট এই রকমভাবে বড় হোক এটাও চাই। এবং আমি দেখছি অনেকে অনেক রকমভাবে কথা বলছে, যাই হোক না কেন অনেকে তর্ক বিতর্ক থাকতেই পারে। আমিও যেমন কিছুদিন আগে মালেক আফসারিজিকে নিয়ে বলেছি, তার জন্য যে আমি মানে তাকে নিয়ে মানে শাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও বানানো বন্ধ করে দেবো এমনটা নয়, আমি তাকে কিছু বলিও নি। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে ডিরেক্টর হিসেবে তার যেগুলো করা দরকার বা তার সে যেই কথাগুলো বলছে সেগুলো তার থেকে কোথাও গিয়ে এক্সপেক্টেড নয় বা কোথাও গিয়ে খারাপ লাগারই মতো। আজকে যদি এখানকার কোনো ডিরেক্টর মানে অপর কোনো দেশের সুপারস্টারকে নিয়ে কথা বলে, বাজে রকম কথা বলে, তো সেটা তো অপর দেশের ফ্যান্সরাও মেনে নেবে না, না সেটাই আমার দিক থেকেও আমি সেটা বলেছিলাম। কিন্তু তাই বলে আমি যে মানে একটা পয়েন্টেও বা একটা জায়গাতেও যে শাকিব ভাইয়াকে মিনস করে বলেছি এমনটা কিন্তু নয়। অনেকেই ভুল বুঝবে বা ভুল বোঝেওছে, তার জন্য আমি আর তো কিছু করতে পারি না। যারা আমার ভিডিও পছন্দ করে আমি জানি তারা আমার ভিডিও দেখবে, মানে দেখছে, দেখে এখনও দেখছে, পরবর্তীকালেও দেখবে এবং আমাকে সাপোর্ট করবে। এবং আমি সত্যি কথা বলতে খুব ভালোবাসি, তাই চেপে রাখতে পারি না, আমি সত্যিটা বলে দিই। ব্যাস এটাই বলবো, তুফান খুব ভালো রকম হবে, ভালো সিনেমা হবে, এইটুকুন আমি বিলিভ করি। এবং এটা কিন্তু সত্যি কথা বলছে কমার্শিয়াল সিনেমার জন্য একটা মানে টার্ন, একটা টার্ন নেওয়ার কোথাও গিয়ে পয়েন্ট। টিজার রিভিউয়ের দিনই বলেছিলাম যে মানে it will be a make history in Bengali industry. তুফানের যখন টিজার বেরিয়েছিল সেদিনই বলেছিলাম, এবং সেটাই কিন্তু হতে চলেছে। যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করবো। একটু ওয়েট করে যাও, পরের সপ্তাহে গান আসছে, ধৈর্য, একটু ধৈর্য, ধৈর্য ধরলে ভালো কিছুই আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।